বিদেশি জাতের বা শৌখিন জাতের মুরগি পালন করে বাংলাদেশে এখন অনেক খামারি ভাই আছে যারা হাজার হাজার টাকা ইনকাম করতেছে। মাত্র এক জোড়া মুরগি পালন করে শৌখিন মুরগি মানুষে 8 থেকে 10 হাজার টাকা ইনকাম করতেছে এবং আমরা করতেছি, আমরা করি বিধায় আপনাদের বলি যে ভাইয়া আমরা এরকম ইনকাম করতেছি, আপনারা চাইলে বেকারত্ব দূর করার জন্য বা বেকার না বসে থেকে এক জোড়া দু জোড়া মুরগি পালন করতে পারেন। আসলে শৌখিন বা বিদেশি জাতের মুরগিগুলো আপনি যদি পালন করেন তাহলে কিন্তু আপনার সেল করার জন্য কোনো জায়গা খুঁজতে হবে না, আপনাকে কাস্টমার খুঁজে বের করবে যে আপনার খামার কোথায়, আপনি কোথা থেকে বাচ্চাগুলো সেল করতেছেন। আসলে যেখানে গুড় থাকবে সেখানে পিপিলিকা এমনিতেই যাবে। আসলে যখন আপনি এক পেয়ার মুরগি পালন করবেন, আপনার বাচ্চা প্রোডাকশন হবে, আপনি প্রথম বাচ্চাগুলো কাকে দিবেন? হয়তো বাজারে সেল করবেন বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে সেল করবেন বা কোনো পাইকারের কাছে দিবেন। তারপরে দেখবেন যে আপনার কাস্টমার এমনিতেই অটোমেটিক আসবে। আসলে বাচ্চা সেল করা নিয়ে আপনাদের কোনো চিন্তা করতে হবে না। বিদেশি জাতের অনেক জাতের মুরগি আছে, কিছু কিছু মুরগি আছে দেখা গেল 400 গ্রাম রানিং পেয়ার, মানে রানিং একটা মুরগি 400 গ্রাম ওজন হয়, মাত্র 400 গ্রাম। আবার অনেক জাতের মুরগি আছে একটা রানিং মুরগি 10 কেজি ওজন হয়। আসলে মুরগির বিভিন্ন জাতের মুরগি বিভিন্ন রেট। 500 টাকা ডিম থেকে ফুটে বের হলে 500 টাকা বাচ্চার পিস হয়, আবার ডিম থেকে ফুটে বের হলে 2 থেকে 2,500 টাকা পিস হয়। এরকম জাতের মুরগি এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। আর বাংলাদেশে আপনি একটু বাজার যাচাই করে দেখুন যে শৌখিন মুরগির বাজার দর কিন্তু ব্যাপক মানে বাড়তেছে। আর নতুন নতুন অনেক খামারি এতে অগ্রসর হইতেছে শুধুমাত্র মুরগির খামার করার জন্য। মুরগির খামার করে ভাই লাখ লাখ টাকা মানুষ ইনকাম করতেছে, এটা আপনারা অনেকেই জানেন। অনেকে মুরগি পালন করতে ইচ্ছুক, কিন্তু আসলে মুরগি কোথা থেকে ক্রয় করবেন এই বিষয়টা আপনারা জানেন না, বা সুস্থ মুরগি ক্রয় করতে পারেন না বিধায় অনেক সময় অসুস্থ বাচ্চা আপনারা ক্রয় করেন, বাচ্চাগুলো মারা যায়। আপনাদের মুরগি পালনের পূর্বেই আপনাদের মুরগি পালন করার ইচ্ছাটা মরে যায়। আপনারা কোথা থেকে মুরগি ক্রয় করবেন বা আপনারা ভ্যাকসিন দেওয়া মুরগির বাচ্চা কোথা থেকে সংগ্রহ করবেন? দেখেন আমরা কিন্তু এই যে আমি আপনাদের দেখাই দিতেছি, আমরা কিন্তু সবসময় মুরগিকে ভ্যাকসিন করে রাখি এবং মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন করে রাখি, কারণ আমাদের শখের মুরগিগুলোকে ভালো রাখার দায়িত্ব আমাদের। আর আমরা এই ভ্যাকসিন কিন্তু মুরগির বাচ্চাই সরবরাহ করি সকল কাস্টমারের কাছে, যাতে করে তারা বাচ্চা পালন করে একটা আনন্দ পায়, বাচ্চা পালন করতে তাদের স্বাচ্ছন্দ্য হয়, কারণ তারা অনেকেই ভ্যাকসিন করতে পারে না। আর আমরা ভ্যাকসিন করে দিই বাচ্চাগুলো। আর পরবর্তীতে কবে বাচ্চা ভ্যাকসিন করবেন, তারপরে বাচ্চাগুলো কিভাবে পালন করবেন, সকল গাইডলাইন কিন্তু আমরা দিয়ে দিই। আমাদের যত কাস্টমার আছে আমরা কিন্তু ভালো একটা রিভিউ পাই এবং কাস্টমার থেকে আমরা কাস্টমার পাই। আমাদের বাচ্চা সেল করার জন্য আমাদের অত ঘোরাঘুরি করতে হয় না। সৌখিন মুরগির বাচ্চা এমনিতেই সেল হয়ে যায়। আমাদের কাছে আপনারা কি কি বাচ্চা পাবেন? আমাদের কাছে বাচ্চা পাবেন আপনারা silkie, cochin, brahma, polish cap, Sebright, Serama, Kadaknath. তারপরে আপনারা পাবেন হলো ফাইটারের বাচ্চা, পাবেন হলো অনাকাদরের বাচ্চা, যে মুরগিগুলোর লেজ হয় 2 থেকে 3 ফিট এবং মাংস কালো হয় কাদাকনাথ। সিল্কি মুরগি কিন্তু ইউরোপিয়ান ব্রিডের মাংস কালো হয়। আসলে এই মুরগিগুলো এক একটা মুরগির বৈশিষ্ট্য এক এক ধরনের, আর মুরগিগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর, যে কারণে কাস্টমার আরও বেশি আগ্রহ প্রকাশ করে এই মুরগি পালন করার জন্য, কারণ তাদের বাসা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হবে। তারপরে এই মুরগিগুলো আপনারা যখন খাঁচায় আপনার বাড়ির আঙিনায় বা ব্যালকনিতে রাখবেন, আপনার বাড়ির শোভা বৃদ্ধি পাবে, সৌন্দর্য অনেকটা বৃদ্ধি পাবে, আপনার মন ফ্রেশ থাকবে, মন ভালো থাকবে। মন ভালো রাখার লেগেও মানুষে এই কৃষিকাজে অগ্রসর হয় এবং পশু পাখি পেটস অ্যানিমেলগুলো পালন করে। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ভ্যাকসিনকৃত বাচ্চা সংগ্রহ করতে পারেন। বিভিন্ন বয়সের বিভিন্ন জাতের বাচ্চা আছে আমাদের কাছে। আমাদের কাছ থেকে আপনারা বাচ্চা কীভাবে সংগ্রহ করবেন? আমাদের লোকেশন হলো গাজীপুর চান্দরা। চান্দরা থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় বাস যাতায়াত করে এবং বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র বাসের মাধ্যমে। আমাদের কোনো লোক গিয়ে আপনাদের ডেলিভারি দিবে না। আমাদের এখান থেকে যেসব জেলায় বাস যাতায়াত করে বাসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যদি আপনারা আয়সা বাচ্চা দেখে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আয়সা আপনাদের বাচ্চা দেখা পছন্দ কইরা প্যারেন্টস দেখা তারপরে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন, তাহলে আর একটু আপনাদের ঠকার সম্ভাবনা কমে যায়। আরেকটা বিষয়, আমাদের সকল মুরগি ভ্যাক্সিন করা থাকে এবং বাচ্চাগুলো ভ্যাক্সিন করা থাকে। আপনারা অবশ্যই ভ্যাকসিনকৃত বাচ্চা ক্রয় করবেন, তাহলে আপনারা আর ঠকবেন না।